লিগের প্রথম ম্যাচেই জয় অধরা Mohun Bagan এর, আর তা সত্ত্বেও সবুজ মেরুনের সমর্থকদের আশা আস্থা রাখছেন সমর্থকরা আস্থা রাখছেন সুহেল ভাটদের উপরেই। ম্যাচ শেষে স্পোর্টস চব্বিশকে তারা একথাই জানালেন।
শেষ হয়ে গেল Mohun Bagan বনাম ভবানীপুরের ম্যাচ। কলকাতা ফুটবল লিগে আজকে প্রথম ম্যাচে নেমেছিল Mohun Bagan, এক এক ড্র হলো এই ম্যাচ। আমার সঙ্গে রয়েছেন Mohun Bagan সমর্থকরা। যতটা এক্সপেকটেশন নিয়ে এসেছেন সেটা কি পূর্ণ হলো?
না, পুরোপুরি পূর্ণ হলো না, বাট মৌসুমের প্রথম ম্যাচ ছেলেরা খেলেছে, আর প্রথম ম্যাচ দেখা হোক, দেখা গেছে যে কেমন হয়েছে খেলা। আর পরবর্তী ম্যাচ থেকে আমরা ভালো করবো এবং আজকে আমরা মোটামুটি ঠিক আছে।
এইটি ফাইভ মিনিটে যেটা হলো ওটা একদম জেনুইন পেনাল্টিটা দিল না, ঠিক আছে। এখন কলকাতা ফুটবল লিগে রেফারি এখন এরকমই হবে, এর থেকে আমি বেশি আর কি এক্সপেক্ট করব।
আশা নিয়ে এসেছিলাম যে আজকে জিতবে, ড্র হয়েছে, অনেক কিছু মানে ভুলচুক হয়েছে রেফারির থেকে, যেগুলো হওয়া উচিত ছিল না। রেফারির ডিসিশনগুলো খুব খারাপ ছিল।
প্রথম ম্যাচ একটু তো ভুল হবে, ঠিক আছে।
একটু তো ভুল হবেই।
শিবাজিদের ভালো ফ্রিকিক ছিল, আমাদের স্ট্রাইকিং ফোর্সে কয়েকটা গোল মিস হয়েছে। আশা করবো পরের ম্যাচ থেকে আবার ভালো হবে।
জয় Mohun Bagan অলওয়েজ হবে। আমাদের লিগ শিল্ড পেয়েছি আমরা, আমাদের ক্লাবে এসছে। আর বাংলায় একটাই ক্লাব, ন্যাশনাল ক্লাব Mohun Bagan, সেটা মানে বজায় রাখবে লেগেছি। আমাদের বাচ্চারা খেলছে, বৃষ্টি ভেজা মাঠ, কোনো ব্যাপার না, আমরা সাপোর্ট করতে থাকবো। নেক্সট ম্যাচ আমাদের জয় হবে।
দল হিসেবে অতটা ভালো খেলতে পারেনি, বেশ কিছু চান্স তারা মিস করেছে, তবে আশা করছেন তারা যে পরের ম্যাচগুলো থেকে ঘুরে দাঁড়াবে সবুজ মেরুন বাহিনী। ক্যামেরায় দীপের সাথে অর্কদীপ্ত, Zee 24 ghanta, ব্যারাকপুর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.